আসসালামু আলাইকুম সবাইকে। এই ভিডিওতে আমরা আজকে অনুষ্ঠিত HSC 25-এর ঢাকা বোর্ডের জীববিজ্ঞান ২য় পত্রের MCQ এর পূর্ণাঙ্গ সমাধানটা দেখব। তোমরা আমার সাথে একটু মিলিয়ে নিতে পারো কার কতগুলোর মতো MCQ হয়েছে। তো আমার হাতে যে প্রশ্ন এটা হচ্ছে খ সেট, এবং এখানে দুই একটা প্রশ্নের উত্তর একটু ভুল থাকতে পারে, তোমরা বইয়ের রেফারেন্সে সেগুলো ঠিক করে নিও। তো একের অ্যান্সার হচ্ছে ক, গ্লিসনস ক্যাপসুল, দুইয়ের অ্যান্সার হচ্ছে ফসফরিক অ্যাসিড, তিনের অ্যান্সার হচ্ছে খ, চারের অ্যান্সার হচ্ছে গ, ফ্যাক্টর আইএক্স, পাঁচের অ্যান্সার হচ্ছে গ, বেসোফিল, ছয়ের অ্যান্সার 1 2 3 সবগুলাই, সাতের অ্যান্সার হচ্ছে ক, আটের অ্যান্সার 6, নয়ের অ্যান্সার ঘ, দশের অ্যান্সার খ, 11-র অ্যান্সার হচ্ছে ক, 12-র অ্যান্সার 1 2 3 সবগুলাই, 13-র অ্যান্সার হচ্ছে ঘ, 14-র অ্যান্সার 100% স্বাভাবিক, 15-র অ্যান্সার 9:7, 16-র অ্যান্সার ক, 17-র অ্যান্সার 25%, 18-র অ্যান্সার পঞ্চরীয় গ, 19-এর অ্যান্সার হচ্ছে ক, 20-এর অ্যান্সার হচ্ছে গ, 21-এর অ্যান্সার ম্যাক্সিলা, 22-এর অ্যান্সার ঘ, 23-এর অ্যান্সার 2 ও 3, 24-এর অ্যান্সার 1 2 3 সবগুলাই, 25-এর অ্যান্সার হচ্ছে ক। তো এই ছিল তোমাদের ঢাকা বোর্ডের MCQ এর পূর্ণাঙ্গ সমাধান। আমি আবারও বলতেছি, এখানে দুই একটা প্রশ্নের উত্তর একটু ভুল থাকতে পারে, তোমাদের কোনো কনফিউশন থাকলে তোমরা বইয়ের রেফারেন্সে সেগুলো ঠিক করে নিবা। এবং তোমাদের পরীক্ষা ওভারঅল কেমন হলো, কার কতগুলোর মতো MCQ হলো, তোমরা অবশ্যই কমেন্টে জানাবা। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আসসালামু আলাইকুম।